হ্যাঁ হ্যাঁ, আপনি সৌদি আরবের টাকা বাঙ্গাইলে আপনি গুলিস্তানের মোড়ও যান।
এই সেই চাচা, এই সেই চাচা ওই দিন আমাকে চাচার ফাঁদে ফালানোর জন্য অনেক চেষ্টা করছে, আমাকে চাচার ফাঁদে ফালানোর জন্য। আমি গিয়ে যাত্রাবাড়ি নামি, যাত্রাবাড়ি নেমে আমি এখন বঙ্গ মার্কেট যাব। তখন আমি চাচার রিক্সা উঠছি। চাচার রিক্সা ওঠার কিছুক্ষণ পরে চাচা আমাকে বলে, বাতিজা সৌদি আরবের রিয়াল কোথায় ভাঙ্গায় তুমি জানো নি? সৌদি আরবের রিয়াল? আমি বলছি যে না, এইসব ব্যাপারে আমি কোনো কিছু জানি না, ঠিক আছে। তো চাচা কি করছে, আমাকে বঙ্গ মার্কেট আমাকে নিয়ে যাবে, ওই যে গুলিস্তান যে নতুন টাকা পাওয়া যায় ওই নতুন টাকার কাছে দিয়ে আমাকে নিয়ে যাইতেছে, ঠিক আছে। তো আমি চাচাকে বললাম, এই যে চাচা, এই যে দেখেন ভিডিওটা, এই যে চাচা,
আপনার কাছে না বলে সৌদি আরবের টাকা আছে চাচা, তো সৌদি আরবের টাকা আপনি ইয়াদ যান, ওই যে গুলিস্তানের মোড়ও এন বাঙ্গাইনি দেখেন। হ্যাঁ হ্যাঁ
একজন কালকেও কইছে আমার যে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি সৌদি আরবের টাকা বাঙ্গাইলে আপনি গুলিস্তানের মোড়ও যান, ওই জায়গায় গিয়ে আপনি বাঙ্গান। হ্যাঁ হ্যাঁ, আপনি ওই জায়গায় গিয়ে বাঙ্গান, আমি তো জানি না কোনো বাঙ্গাই। আপনি ওই মোড়টাত গেলে এখানে গেলে পাইবেন, বুঝছেন নি?
এই হলো চাচার অবস্থা। চাচা আমাকে যাত্রাবাড়ি থেকে আমাকে বঙ্গ মার্কেট পর্যন্ত আমাকে কত কথা বলছে, মানে অনেক কথা বলছে আমাকে, ঠিক আছে। একটা মানুষকে ফাঁদে ফালানোর জন্য কি কি করা লাগে চাচা আমাকে অনেক রকম চেষ্টা করছে আমাকে, ঠিক আছে। তো চাচা আমাকে বললো, বাতিজা যাত্রাবাড়ি আমার একজন লোক আছে, ওই লোকের কাছে অনেক সৌদি আরবের রিয়াল আছে, কিন্তু আমরা এই টাকাগুলো ভাঙাইতে পারি না, আমাদেরকে মানুষে বলবো যে তোমাদের কাছে এত সৌদি আরবের টাকা কেন? এই জন্য আমাকে বলছে, বাতিজা তুমি যদি একটু উপকার করতা, তুমি কিছু টাকা পাইতা, আমিও পাইতাম, ওই লোকের উপকার হইতো। তো আমি বলছি, চাচা দেখেন আমার সময় নাই, ঠিক আছে, আমি আপনার সাথে যাওয়ার আমার সময় নাই। তো এই কথা বলার পরে চাচার পকেটে থেকে আমাকে একটা সৌদি আরবের একটা পঞ্চাশ রিয়াল একটা দিছে, বাতিজা টাকাটা দেখো। আমি বলছি যে না, আমি আপনার টাকা দেখার দরকার নাই। কয় কেন, তুমি কি ভয় পাও? আমি কই না, ভয় পাই না, ঠিক আছে। তো চাচা বলছে, বাতিজা দেখো না আমাকে একটু উপকার করতে পারো কিনা, আমার টাকাগুলো একটু ভাঙ্গাইতে পারো কিনা। আমি বলছি চাচা আমার সময় নাই, ঠিক আছে। তো তারপরে মনে করেন যে আমি বঙ্গ মার্কেটে নামার পরে চাচা আমাকে বলে, বাতিজা তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দাও, তুমি কাজ শেষ করার পরে যদি ফ্রি হও তখন আমাকে একটু ফোন দিও, ঠিক আছে, আমাদেরকে এই উপকারটা করো। আমি বলছি চাচা আমার সময় নাই, ঠিক আছে। তো মনে করেন যে মানুষকে মানে বোকা বানানোর জন্য ওরা কত রকমের চেষ্টা করে, ঠিক আছে, আমি ওই দিন বুঝতে পারলাম। তো আপনারা যারা রিক্সাতে চলাফেরা করেন বা গাড়িতে চলাফেরা করেন, বর্তমানে অনেক সচেতনভাবে চলা লাগবে, কেননা মানে মানুষকে বিপদে ফালানোর জন্য বর্তমানে বর্তমানরা মানে দুষ্ট লোকেরা অনেক ফাঁদ পেতে রাখে, আমি ওই দিন বুঝতে পারলাম, ঠিক আছে। তো সবাই অনেক সচেতনভাবে চলার চেষ্টা করবেন।